আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ এবং ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধান ক্লাসে। সমাধান ক্লাস বলছি এই কারণে যে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি টপিক, প্রতিটি অঙ্ক, প্রতিটি বেসিক তোমাদেরকে কিন্তু বিস্তারিতভাবে সমাধান করে দিচ্ছি। এবং সমাধানের এই পর্যায়ে আমরা আসলে আজকে কথা বলবো জাবেদা নিয়ে। জাবেদার মধ্যে ইতিপূর্বে আমরা বেশ কয়েকটা ক্লাস করে ফেলেছি। আমরা আজকে কথা বলতে চাই বা আলোচনা করতে চাই জাবেদার মধ্যে খরচ সংক্রান্ত লেনদেন নিয়ে অথবা ব্যয় সম্পর্কিত লেনদেন নিয়ে। দেখো, জাবেদাটা আসলে আমাদের অনেকের কাছেই কঠিন মনে হয়, তার কারণ জাবেদা জানার জন্য একদম বেসিক থেকে ধারণাটা থাকতে হয়। অর্থাৎ আমাদের যাদের বেসিকটা ডেভেলপ না, আমরা আসলে তারা কিন্তু জাবেদা করতে পারি না বা জাবেদা করতে অনেক বেশি কষ্ট করতে হয়। তা আমরা আজকে এমন একটা পদ্ধতিতে জাবেদা করা শিখব যে এই পদ্ধতিতে জাবেদা করার জন্য আমাদেরকে আসলে খুব একটা বেসিক জানতে হয় না, আমাদেরকে খুব একটা বেসিক পারতে হয় না। অর্থাৎ কোনো রকম বেসিক না জেনেও যে জাবেদা করা যায়, ইনশাল্লাহ আজকের এই ক্লাসে আমরা সেটা বোঝার চেষ্টা করব। এবং যারা বেসিক মেনে জাবেদা শিখতে চাও তাদের জন্য সুযোগ রয়েছে। তোমরা আসলে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বই তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এই অধ্যায়ে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ নামের একটা টপিক রয়েছে, যেখানে আমি একটা লম্বা ভিডিও ক্লাস নিয়ে রেখেছি তোমাদের জন্য। ওই টপিকটা দেখলেও তোমরা আসলে বেসিক নিয়ম মেনে জাবেদা কিভাবে করতে হয় সেই বিষয়ে তোমরা ধারণা পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যখনই এই ব্যয় সম্পর্কিত লেনদেনের জাবেদা করতে যাব, যখনই আমরা এই ব্যয় সম্পর্কিত লেনদেনের জাবেদা করব, তখনই আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে এবং যে মাধ্যমে ব্যয়টি সংগঠিত হয়েছে, যেই মাধ্যমে ব্যয়টি সংগঠিত হয়েছে সেই মাধ্যমটি ক্রেডিট করতে হবে। ভাই খেয়াল করিও কি বলছি, আমার লেনদেনে যেই ব্যয়ের নাম দেওয়া থাকবে সেটাকে আমি চোখ বন্ধ করে ডেবিট করে দিব, সেটাকে আমি চোখ বন্ধ করে ডেবিট করে দিব এবং এই ব্যয়টা যেই মাধ্যমে সংগঠিত হয়েছে ওই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিব। এখন যদি আমার মাধ্যমটা নগদ হয় তাহলে আমি নগদান হিসাব ক্রেডিট করব। ভাইয়া মাধ্যমটা যদি নগদ হয় তাহলে আমি নগদান হিসাব ক্রেডিট করব। মাধ্যমটা যদি ব্যাংক হয় তাহলে আমি ব্যাংক হিসাব ক্রেডিট করব। মাধ্যমটা যদি বকেয়া থাকে অর্থাৎ বাকি থাকে তাহলে আমি বকেয়া ওই সংশ্লিষ্ট ব্যয়ের নামটা লিখে দিব। কথা কি বোঝা গেছে? আরেকবার বলছি, ওই উপরের একটা লাইনই মূল খেলা ভাইয়া, উপরের এই একটা লাইন এটাই আমাদের মূল খেলা। এইটুকু বুঝলে তুমি বাকি সব বুঝবা।
আমার প্রতিষ্ঠানে যখনই আমি ব্যয়বাচক লেনদেনের জাবেদা করতে চাইব, আমার প্রতিষ্ঠানে যখনই আমি ব্যয়বাচক লেনদেনের জাবেদা করব, টেকনিকটা হচ্ছে সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে আমি ডেবিট করে দিব। আমার লেনদেনে যেই ব্যয়ের নাম দেওয়া থাকবে ওই ব্যয়টাকে আমি ডেবিট করে দিব। কি করে দিব? ডেবিট করে দিব। এবং এই ব্যয়টা আমার যেই মাধ্যমে, যেই প্রক্রিয়ায়, যেই উপায়ে অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে আমরা ক্রেডিট করে দিব। কি করে দিব? ক্রেডিট করে দিব। তাহলে এখানে যদি আমি একটু খেয়াল করি, প্রথম লেনদেনটাই দেখো, প্রথম লেনদেনটাই দেখো ভাইয়া কি বলছে। আমাদের প্রথম লেনদেনে বলেছে মজুরি, বেতন অথবা ভাড়া প্রদান তিন হাজার টাকা, তাই না? তাহলে ব্যয়, এখানে ব্যয় নাম, ব্যয় মজুরিও থাকতে পারে, বেতনও থাকতে পারে, ভাড়াও থাকতে পারে। আমার টেকনিকটা কি? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব। যদি মজুরি থাকে তাহলে মজুরি হিসাব ডেবিট, যদি বেতন থাকে বেতন হিসাব ডেবিট, যদি ভাড়া থাকে ভাড়া হিসাব ডেবিট। এবং যেই মাধ্যমে ব্যয়টা ওর ব্যয়টা সংগঠিত হয়েছে, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিব। সেই মাধ্যমটা কি ছিল? নগদ টাকা, তাহলে নগদান হিসাব ক্রেডিট। সেই মাধ্যমটা ছিল নগদ টাকা, এই জন্য নগদ টাকা ক্রেডিট। এখন তুমি বলতে পারো এখানে তো তোমাকে কেউ নগদ টাকার কথা বলে নাই, তুমি এটা বলতেই পারো এখানে তো তোমাকে কেউ নগদ টাকার কথা বলে নাই, তাহলে আমি কিভাবে বুঝলাম নগদ? হিসাব বিজ্ঞানে যখন কোনো লেনদেনের মাধ্যম খুঁজে পাওয়া যায় না, যখন কোনো লেনদেনের মাধ্যম বোঝা যায় না যে এই লেনদেনটা আসলে কি মাধ্যমে সংগঠিত হয়েছে, তখন ধরেই নেওয়া হয় লেনদেনটা নগদে সংগঠিত হয়েছে। তার কারণ লেনদেনটা নগদে সংগঠিত হবে, এটাই স্বাভাবিক, এটাই একটা সাধারণ ঘটনা। তাহলে ভাইয়া আমি বেতন প্রদান করছি, মজুরি প্রদান করছি অথবা ভাড়া প্রদান করছি, চোখ বন্ধ করে সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। আমি ব্যয় হিসাবটাকে ডেবিট করে দিছি, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমটাকে ক্রেডিট করে দিছি, সেই মাধ্যমটাকে ক্রেডিট করে দিছি। ভালো কথা, এটা আমরা বুঝলাম। এরপরে ভাই দুই নম্বরটা খেয়াল করো, বলা আছে কি চেকে বেতন প্রদান আট হাজার টাকা। তাহলে এখানে ব্যয়টা কি? বেতন। তাহলে ব্যয় সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট করতে হবে, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে। ব্যয় সংগঠিত হওয়ার মাধ্যম কি ছিল? চেক। চেক মানে কি? ব্যাংক। এই চেক নামে তো কোনো হিসাব হয় না, তাই না? তাহলে কি হবে? ব্যাংক হবে। তাহলে মাধ্যমটা ছিল ব্যাংক হিসাব, এই যে ব্যাংক হিসাব ক্রেডিট। মাধ্যমটা ছিল ব্যাংক, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। বোঝা গেছে কথাটা? আসো তিন নাম্বারটা একটু বুঝি। তিন নম্বরে বলছে ক্রয় পরিবহন পরিশোধ এক হাজার টাকা। ভাইয়া ব্যয়ের নাম কি? ক্রয় পরিবহন। ব্যয়ের নাম কি? ক্রয় পরিবহন।
টেকনিকে কি বলছিলাম? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। না সংশ্লিষ্ট ব্যয় হিসাব ক্রয় পরিবহন হিসাব কি করব? ডেবিট করব, করে দিলাম আমরা ডেবিট। সংশ্লিষ্ট ব্যয় হিসাব কি? সংশ্লিষ্ট ব্যয় হিসাব কি? ক্রয় হিসাব, ক্রয় পরিবহন হিসাব, করে দিলাম ক্রয় পরিবহন হিসাব। যেই মাধ্যমে যেই মাধ্যমে যেই মাধ্যমে আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে, সেই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিব, সেই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিব। মাধ্যম কি কিছু আছে? এই এই জায়গায় আমারে বলে দিছে ভাই নগদ ব্যাংক বাকি, কোনো কিছু বলছে আমাকে? আমাকে কোনো কিছু বলে নাই। নগদে হইছে, ব্যাংকে হইছে, বাকিতে হইছে, কিচ্ছু বলে নাই। তাহলে কিছু বলা নাই মানে কি? কিছু বলা নাই তার মানে সেটা হচ্ছে আমার জন্য নগদ। কিছু বলা নাই তার মানে সেটা হচ্ছে আমার জন্য নগদ। তাহলে এই যে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। আমার কথাটা কি বুঝে আসছে ভাইয়া? ভাই আমার কথাটা কি বুঝতে পারছি কিনা আমাকে বলিও তুমি। ওকে, এরপরে আমরা আসি, এরপরে দেখো ডক চার্জ পরিশোধ কত টাকা? পাঁচ হাজার টাকা। ডক চার্জ পরিশোধ কত টাকা? পাঁচ হাজার টাকা। এখানে ব্যয়ের নামটা কি? এই এখানে যে ব্যয়টা আমি সংগঠিত করলাম, এই ব্যয়টার নাম কি আমাকে তুমি বলো? আমি যে এই ব্যয়টা সংগঠিত করলাম এই ব্যয়ের নাম কি তুমি আমাকে সেটা বলো। ব্যয়ের নাম হচ্ছে ডক চার্জ। ব্যয়টার নাম কি? Dock charge. কি বলছিলাম? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। ভাই ভালো কইরা দেখো এই লাইনটা, এইটুকু কথা ভালো কইরা দেখো। সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে আমার ডেবিট করতে হবে। তাহলে সংশ্লিষ্ট ব্যয় কে আছে? ডক চার্জ আছে। তাহলে এখানে ডক চার্জ হিসাব ডেবিট, এখানে ডক চার্জ হিসাব ডেবিট। ভালো কথা, এটুকু বুঝছি। এখন এই ডক চার্জটা আমি পরিশোধ করছি কিভাবে? ব্যয়টা সংগঠিত হওয়ার মাধ্যমটা কি? ব্যয়টা পরিশোধিত হওয়ার মাধ্যমটা কি? কোনো কিছু বলা আছে? কিচ্ছু বলা নাই। দেখো না নগদ বলা আছে, না চেক বলা আছে, না বাকি বলা আছে, কিচ্ছু বলা নাই। কোনো কিছু বলা নাই মানে কি? নগদ। কোনো কিছু বলা নাই মানে কি? নগদ। তাহলে এখানে আমি কি করব? নগদান হিসাবকে ক্রেডিট করে দিব। এখানে আমি কি করব? নগদান হিসাবকে ক্রেডিট করে দিব। বোঝা গেছে কথাটা ভাইয়া? ওকে, এরপরে আমরা আসি পাঁচ নম্বরে বলছে টেলিফোন বিল পরিশোধ। টেলিফোন বিল পরিশোধ কত? পনেরোশো টাকা। তাহলে ব্যয়ের নাম কি? Telephone bill. এই ব্যয়ের নাম কি? Telephone bill. কি বলছি? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে কি করতে হবে ভাইয়া? ডেবিট করে দিতে হবে। তাহলে ডেবিট করো তুমি। সংশ্লিষ্ট ব্যয় কি? টেলিফোন বিল হিসাব। সংশ্লিষ্ট ব্যয় কি? টেলিফোন বিল হিসাব। সংশ্লিষ্ট ব্যয় কি? টেলিফোন বিল হিসাব। তাহলে সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করছিনি, ডেবিট।
যেই মাধ্যমে আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, যেই মাধ্যমে আমার ব্যয়টা সংগঠিত হয়েছে, মাধ্যমটাকে ক্রেডিট করে দিব ভাইয়া, মাধ্যমটাকে ক্রেডিট করে দিব। তাহলে এখানে নগদান হিসাব কি হয়ে যাবে? নগদান হিসাব হয়ে যাবে হচ্ছে ক্রেডিট। নগদান হিসাব কি হয়ে যাবে? নগদান হিসাব হয়ে যাবে হচ্ছে ক্রেডিট। কথাটা কি বুঝে আসছে ভাইয়া? ভাইয়া একটু মনোযোগ দাও। তোমার কাছে মনে হইতে পারে যে ভাইয়া আপনি কি বলতেছেন উল্টাপাল্টা আমার মাথায় ঢুকতেছে না। তুমি মনোযোগ দাও। জীবনের শ্রেষ্ঠতম উপায়ে আমি তোমাকে জাবেদা শেখাচ্ছি, জীবনের সবচাইতে সহজতম উপায় আমি তোমাকে জাবেদা শেখাচ্ছি। শুধুমাত্র তোমার একটু মনোযোগ প্রয়োজন, তোমার একটু আগ্রহ প্রয়োজন। আচ্ছা, ছয় নম্বর লেনদেনটায় আসি। ছয় নম্বর লেনদেনে কি বলছে? কাগজ, কালি, কলম ইত্যাদি ক্রয়। ভাইয়া কাগজ, কালি, কলম এগুলোকে আমরা বলি স্টেশনারি আইটেম। কি বলি এগুলোকে? আমরা বলি স্টেশনারি। স্টেশনারি বাংলা অর্থ হচ্ছে মণিহারি। তার মানে এইখানে এই ব্যয়টার নাম কি? এই ব্যয়টার নাম হচ্ছে আমার জন্য মণিহারি, তাই না? এই ব্যয়টার নাম হচ্ছে আমার জন্য মণিহারি। কি বলছিলাম ভাইয়া এই শর্টকাট টেকনিকে কি বলছিলাম? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট ব্যয় কি? মণিহারি হিসাব। লিখলাম মণিহারি হিসাব ডেবিট। সংশ্লিষ্ট ব্যয় কি? মণিহারি হিসাব। লিখে দিছি মণিহারি হিসাব ডেবিট। যেই মাধ্যমে, যেই উপায়ে, যেই প্রক্রিয়ায় আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, সেই মাধ্যমকে আমি বলবো কি? ক্রেডিট করে দিব। তাহলে এইখানে তো আমার মাধ্যমটা বলা নাই ভাইয়া, এইখানে আমার মাধ্যমটা তো বলা নেই। মাধ্যমটা কি বলা আছে? এই এইখানে কি আমার মাধ্যমটা বলা আছে আমাকে তুমি বলো? এখানে কিন্তু আমার কোনো মাধ্যম বলা নাই। যেহেতু এইখানে আমার কোনো মাধ্যম বলা নাই, যেহেতু এইখানে আমার কোনো মাধ্যম বলা নাই, তার মানে ধরেই নিতে হবে মাধ্যমটা নগদ, তাহলে আমার জন্য নগদান হিসাব ক্রেডিট। ধরেই নিতে হবে মাধ্যমটা নগদ, তাহলে নগদান হিসাব ক্রেডিট। আমার কথা কি বুঝে গেছে ভাইয়া? ভাই কথাটা কি বুঝছো কিনা আমাকে বলিও। ওকে, এরপরে খেয়াল করো ভাইয়া, সাত নাম্বার লেনদেন বলছে বিজ্ঞাপন সংস্থা আমিন ব্রাদার্সকে বিজ্ঞাপন বিল পরিশোধ তিন হাজার টাকা। বিজ্ঞাপন সংস্থা আমিন ব্রাদার্সকে বিজ্ঞাপন বিল পরিশোধ তিন হাজার টাকা। বিজ্ঞাপন বিল পরিশোধ কত টাকা? তিন হাজার টাকা, তাই না? ভালো কথা, বিজ্ঞাপন খরচ তিন হাজার টাকা। তাহলে আমার এখানে খরচটার নাম কি? ব্যয়টার নাম কি? বিজ্ঞাপন। এই আমার খরচটার নাম কি? বিজ্ঞাপন। তাহলে আমি কি বলছি? সংশ্লিষ্ট, খেয়াল করবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। ভালো কথা, আমি সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব। আমার সংশ্লিষ্ট ব্যয়কে বিজ্ঞাপন হিসাব। আমার সংশ্লিষ্ট ব্যয়ের নাম কি? বিজ্ঞাপন হিসাব। করে দিলাম সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট, বিজ্ঞাপন হিসাব ডেবিট।
সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট, লিখে দিছি আমি বিজ্ঞাপন হিসাব ডেবিট, এটুকুতে কারো আপত্তি থাকার কথা না। এরপরে কি করতে হবে ভাইয়া? এই এরপরে কি করতে হবে? আমার যেই বিজ্ঞাপনের যেই ব্যয়ের যেই মাধ্যমটা ছিল, যেই মাধ্যমে আমি ব্যয়টা পরিশোধ করেছি, যেই মাধ্যমে আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, সেই মাধ্যমটাকে আমরা ক্রেডিট করে দিব, সেই মাধ্যমটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব কি হবে? ক্রেডিট করতে হবে। এই নগদান হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে এই যে লিখে দিলাম বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ওকে, এই পর্যন্ত আমরা বুঝলাম। এরপর আমরা চলে যাব আর একটু উপরের দিকে উঠতে হবে, ব্যাংক চার্জ কর্তন থেকে। আমরা ব্যয় অনেকগুলো লেনদেন শিখবো, তার কারণ আমাদের প্রতিষ্ঠানে ব্যয়ের বাচক লেনদেনগুলো থাকে সবচাইতে বেশি, এই জন্য। আচ্ছা, এরপরে আমরা আসি আট নম্বর লেনদেনে, ব্যাংক চার্জ কর্তন করলো, ব্যাংক চার্জ কর্তন করলো। আমাদের টেকনিকটা কি? ব্যয় যেই মানে সংশ্লিষ্ট ব্যয় হিসাবটাকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবটাকে ডেবিট করতে হবে, যেই উপায়ে বা যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমটাকে ক্রেডিট করতে হবে। আমার এখানে ব্যয়ের নাম কি ভাইয়া? Bank charge. আমার এখানে ব্যয়ের নাম কি? Bank charge. তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট। ভালো কথা, এটুকু বুঝছি। ভাইয়া আমার এইখানে মাধ্যমটা কি ছিল? ব্যাংক চার্জ করলে ব্যাংকেরটাই থেকেই টাকা কাটে, মানে ব্যাংক চার্জ হইলে এখানে আসলে টাকাটা কেটে নেওয়া হয় আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তাহলে এখানে আমার মাধ্যমটা হচ্ছে ব্যাংক হিসাব। আমার এখানে মাধ্যমটা কি? এখানে আমার মাধ্যমটা হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে এই যে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের নয় নম্বর লেনদেনে। বলেছে বিজ্ঞাপন বিনামূল্যে পণ্য বিতরণ। ভাইয়া বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ, এটার নাম হচ্ছে আসলে বিজ্ঞাপন, এটার নাম হচ্ছে বিজ্ঞাপন, তাই না? আচ্ছা, তার মানে এখানে একটা ব্যয় সংগঠিত হয়েছে, এই ব্যয়টার নাম কি? ব্যয়টার নাম হচ্ছে বিজ্ঞাপন। আমার বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণের উদ্দেশ্য কি? আমার কোম্পানির বিজ্ঞাপন দেওয়া, আমার কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করা, তাই না? তাহলে আমার এখানে কি হয়েছে? আমার এখানে বিজ্ঞাপন নামের ব্যয়ের পরিমাণ বাড়ছে। ভাই আমি কি বলছি? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে লিখলাম এখানে বিজ্ঞাপন হিসাব ডেবিট, লিখলাম এখানে বিজ্ঞাপন হিসাব ডেবিট। যেই মাধ্যমে আমি ব্যয়টা সংগঠিত করছি, যেই মাধ্যমে আমি ব্যয়টা পরিশোধ করছি, ওই মাধ্যমটাকে ক্রেডিট করতে হবে। এইখানে মাধ্যমটা ছিল পণ্যদ্রব্য, এইখানে মাধ্যমটা ছিল কি? পণ্যদ্রব্য। তার মানে আমি যেই পণ্যটা কিনে নিয়ে আসছিলাম ওই পণ্যটা আমি ব্যয় করছি, আমি যেই পণ্যটা কিনে নিয়ে আসছিলাম ওই পণ্যটা আমি খরচ করছি। তাহলে এখানে কি হবে ভাইয়া? এখানে ক্রয় হিসাব ক্রেডিট হবে, এখানে ক্রয় হিসাব কি হবে? ক্রেডিট করতে হবে। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এরপরে আমরা আসি দশ নাম্বার। এটা একটা এক্সেপশনাল, এটা একটু মনে রাখো, মানে এটাকে আমরা এটাকে আমরা কোনো ওই ইয়াতে ফেলতে পারতেছি না, ব্যতিক্রম। এটা একটু এটা একটু ব্যতিক্রম, এটা একটু মনে রাখো। সম্পত্তির অবচয়, অবচয়ের ক্ষেত্রে জাবেদাটা একটু মুখস্থ রাখবা। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট। অবচয় জাবেদাটা একটু এক্সেপশনাল, এটাকে আমরা আসলে ওই নিয়ম দিয়ে করতে পারি না, হ্যাঁ, ওই মানে যেই টেকনিকের কথা বলতেছে ওইটা দিয়ে আমরা করতে পারি না। এটাকে জাস্ট একটু মনে রাখবা যে অবচয় হিসাবকে ডেবিট করব, পুঞ্জীভূত অবচয় সঞ্চিতি হিসাবকে ক্রেডিট করব। এটা একটু কষ্ট করে আমরা মুখস্থ রাখার চেষ্টা করব, ঠিক আছে? এটা একটু কষ্ট করে আমরা মুখস্থ রাখার চেষ্টা করব। ওকে, এরপরে আমরা চলে যাই এগারো নাম্বার, আসবাবপত্র বা যন্ত্রপাতির মেরামত ব্যয় প্রদান। তাহলে এখানে ব্যয়ের নাম কি? এখানে ব্যয়ের নাম হচ্ছে মেরামত, কেরামত না কিন্তু, হ্যাঁ কেরামত না, নাম কি? মেরামত। তাহলে আমার ব্যয়ের নাম হচ্ছে মেরামত। আমি কি করব? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব, যেই মাধ্যমে ব্যয়টা পরিশোধিত হয়েছে সেই মাধ্যমকে ক্রেডিট করব। সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব, যেই মাধ্যমে ব্যয়টা পরিশোধিত হয়েছে সেই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিব। তাহলে সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট, সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমটা করে দিব হচ্ছে ক্রেডিট, সেই মাধ্যমটা আমরা করে দিব কি? ক্রেডিট। বোঝা গেছে কথা? ওকে, এরপর আমরা চলে যাই সাত নাম্বার, ব্যাংক চার্জ প্রদান দুই হাজার টাকা, ব্যাংক চার্জ প্রদান দুই হাজার টাকা, ব্যাংক চার্জ প্রদান দুই হাজার টাকা। তাহলে এখানে ব্যয়ের নাম কি? Bank charge. টেকনিকটা কি ছিল? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। তাহলে আমি এখানে কি করে দিব ভাইয়া? সংশ্লিষ্ট ব্যয় কি? ব্যাংক চার্জ হিসাব, লিখে দিলাম ব্যাংক চার্জ হিসাব ডেবিট। এই সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, লিখে দিলাম ব্যাংক চার্জ হিসাব ডেবিট। যেই মাধ্যমে ব্যয়টা পরিশোধিত হয়েছে, যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এখানে কি করব? ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিব। কি করে দিব? ব্যাংক হিসাবের কে ক্রেডিট করে দিব। তার কারণ ব্যাংক চার্জ, ব্যাংকের চার্জ কর্তন, এই জিনিসগুলো আসলে ব্যাংকের মাধ্যমে, ব্যাংক সুদ দিলে ওইটা ব্যাংকের মাধ্যমে আমি পাই, ব্যাংক চার্জ কেটে নিলে ওইটা আমি ব্যাংকের মাধ্যমেই পাই। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এরপরে আমরা চলে যাব লেনদেন নাম্বার তেরো। তেরো নম্বর লেনদেন, আইন খরচ বাবদ প্রদান। আইন খরচ বাবদ প্রদান কত টাকা? আইন খরচ বাবদ প্রদান হচ্ছে এক হাজার টাকা। তাহলে এখানে খরচের নামটা কি, ব্যয়ের নামটা কি? ব্যয়ের নাম হচ্ছে আইনি খরচ। ব্যয়ের নাম কি? ব্যয়ের নাম হচ্ছে আইনি খরচ। জাবেদা কি বলছিলাম? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট ব্যয় আইন খরচ হিসাব লিখলাম ডেবিট, সংশ্লিষ্ট ব্যয় ডেবিট, সংশ্লিষ্ট ব্যয় কি আইন খরচ হিসাব কি করতে হবে? ডেবিট করতে হবে। করে দিছি আমরা ডেবিট, করে দিছি আমরা ডেবিট। যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমকে আমি ক্রেডিট করব।
যেই মাধ্যমে ব্যয়টা সংগঠিত হয়েছে সেই মাধ্যমকে আমি ক্রেডিট করব। এখানে আমার মাধ্যম ছিল নগদান, এই জন্য আমি নগদান হিসাবকে ক্রেডিট করে দিছি। ভাইয়া তুমি বারবার বলতে পারো আমাকে, ভাই আপনি কেমনে বুঝেন যে এটা নগদান? আমিও তোমারে বারবার করে বলতেছি, কোনো মাধ্যম খুঁজে পাচ্ছি না, কোনো মাধ্যম নাই এখানে, কোনো মাধ্যম আমি বুঝতেছি না কি বলা আছে। যখনই কোনো একটা লেনদেনের মাধ্যম খুঁজে পাওয়া যাবে না, যখনই কোনো লেনদেনের কোনো মাধ্যম খুঁজে পাওয়া যাবে না, তখনই সেটার একটাই মাধ্যম, সেটা হচ্ছে নগদ। তাহলে নগদান হিসাব ক্রেডিট। কথা কি বোঝা গেছে? ওকে, এরপরে আমরা যাব হচ্ছে চোদ্দ নম্বরে। কি বলা আছে? মামলার খরচ বাবদ চেক প্রদান। মামলার খরচ বাবদ চেক প্রদান। তাহলে এখানে ব্যয়ের নাম কি? ব্যয়ের নাম হচ্ছে মামলা খরচ। এটাকে আমরা চাইলে আইনি খরচও লিখতে পারতাম, হ্যাঁ এটাকে আমরা চাইলে আইনি খরচও লিখতে পারতাম, অসুবিধা নেই, একই হইতো। মামলার খরচটা হচ্ছে আমার ব্যয়ের নাম, তাহলে সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করে দিছি। ব্যয়টা যেইভাবে সংগঠিত হয়েছে বা ব্যয়টা যেই মাধ্যমে পরিশোধিত হয়েছে সেই মাধ্যমটাকে ক্রেডিট করে দিব। এখানে মাধ্যম কি ছিল? মাধ্যম ছিল ব্যাংক হিসাব। মাধ্যম কি ছিল? মাধ্যম ছিল ব্যাংক হিসাব। তাহলে আমি এখানে ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিব, এখানে আমি ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিব। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? এই কথাটাকে আমি বুঝাইতে পারছি কিনা আমাকে বলিও, কথাটা বুঝাইতে পারছি কিনা আমাকে বলিও। ওকে, চলে যাব আমরা লেনদেন নাম্বার পনেরো। বলা আছে ভিক্ষুকদের মাঝে বিনামূল্যে পণ্য বিতরণ। দেখো ভিক্ষুকদের মাঝে আমি পণ্য বিতরণ করছি, এটার পেছনে অন্তত আর যাই থাকুক আমার অ্যাডভার্টাইজমেন্টের উদ্দেশ্য নাই, অ্যাডভার্টাইজমেন্টের উদ্দেশ্য না, আমি দিছি আমার সামাজিক দায়বদ্ধতা থেকে, আমি দিছি পরকালে নেকির আশায়, পরকালে সোয়াবের আশায়, তাই না? তো এটাকে আমি কি খরচ নামে লিখতে পারি? এখন এটা আমি এটা লিখতে পারি না ভিক্ষা খরচ হিসাবে, তো আসলে জিনিসটার লেখাটা কিছুটা দৃষ্টিকটু দেখায়। আমি কি করতে পারি, এটাই খরচের নাম দিলাম অন্যান্য খরচ বা বিবিধ খরচ, অন্যান্য খরচ বা বিবিধ খরচ হিসাব ডেবিট। আমি এখানে কি দিছি? পণ্য দিছি, আমার ক্রয়কৃত পণ্য দিয়ে দিছি, তাই না? আমার ক্রয়কৃত পণ্য দিয়ে দিছি, তাহলে ক্রয় হিসাবকে কি করব? ক্রয় হিসাবকে আমি ক্রেডিট করে দিব। ক্রয় হিসাবকে কি করব? ক্রয় হিসাবকে আমি ক্রেডিট করে দিব। বোঝা গেছে কথাটা? ওকে, এরপর আমি চলে যাই হচ্ছে আমার ষোলো নাম্বার লেনদেন, বিলম্বে সরবরাহের জন্য ক্ষতিপূরণ প্রদান। দেখো মাঝে মাঝে আমার বিভিন্ন কারণে জরিমানা লাগে, আমি হয়তো কোনো ভুল করি, পণ্য পাঠাইতে দেরি করে, যে কোনো কারণে আমাকে আসলে প্ল্যান্টে দিতে হয়, জরিমানা পাই আমি, তাই না? জরিমানা পাই। তো এই যে জরিমানা হচ্ছে, এটাও তো এক প্রকারের ব্যয় আমার জন্য, এটাও তো এক প্রকারের খরচ। আমি তো জরিমানা খরচ লিখতে পারি না, মানে দেখো কিছু কিছু খরচের নাম লিখতে আসলে মানে খুব দৃষ্টিকটু লাগে, যে খরচের নামগুলো লিখতে দৃষ্টিকটু লাগে ওই খরচগুলোর নাম আমরা দিয়ে দেই বিবিধ খরচ।
বিবিধ খরচ দিয়ে দিই। তো তুমি জায়গা বিবিধ ক্ষতি না লিখে তুমি চাইলে এখানে বিবিধ খরচও লিখতে পারতা, কোনো অসুবিধা নেই, বিবিধ খরচও লিখতে পারতা। বিবিধ খরচ হিসাব ডেবিট, মাধ্যম কোনো কিছু বলা নাই তার মানে নগদ, নগদান হিসাব ক্রেডিট। মাধ্যম কোনো কিছু বলা নাই তার মানে কি নগদ, নগদান হিসাব কি হবে? ক্রেডিট করতে হবে। আর কিছু আছে? মাশাআল্লাহ আরো আছে। হ্যাঁ ওকে, এরপরেরটা আমরা দেখি। এরপরে কি বলা আছে ভাইয়া? বেতন বাবদ পণ্য প্রদান। দেখো এর কিছুক্ষণ আগে আমরা পড়ছিলাম বেতন বাবদ নগদ দিছিলাম, সেখানে আমি কি করছিলাম? নগদান হিসাব ক্রেডিট করছিলাম। বেতন বাবদ আমি চেক দিছিলাম, চেক দেওয়ার ফলে আমি কি ব্যাংক হিসাব ক্রেডিট করছিলাম। এখন দিছি বেতন বাবদ পণ্য, এখন দিচ্ছি কি বেতন বাবদ পণ্য দ্রব্য দিচ্ছি, তাই না? তাহলে জাবেদা কি করবো ভাইয়া? জাবেদা কি করবো? সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট। এখানে সংশ্লিষ্ট ব্যয়ের নাম কি? এখানে সংশ্লিষ্ট ব্যয়ের নাম বেতন, তাহলে বেতন হিসাব ডেবিট। সংশ্লিষ্ট ব্যয়ের নাম কি? বেতন, বেতন হিসাব ডেবিট। যেই মাধ্যমে আমার ব্যয়টা পরিশোধিত হয়েছে, যেই মাধ্যমে আমি আমার ব্যয়টা পরিশোধ করছি, ওই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিতে চাই, ওই মাধ্যমটাকে আমি ক্রেডিট করে দিতে চাই। এখানে আমাকে মাধ্যম কি বলছে? পণ্য দ্রব্য। এই পণ্যটা তো আমি ক্রয় করে নিয়ে আসছিলাম, তাহলে মাধ্যমটা হচ্ছে ক্রয়কৃত পণ্য, এজন্য ক্রয় হিসাব ক্রেডিট, এই জন্য ক্রয় হিসাব ক্রেডিট। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? এই জন্য ক্রয় হিসাবকে কি করতে হবে? ক্রেডিট করে দিতে হবে। ওকে, এরপরের লেনদেনটায় আমরা যাব। কি বলা আছে? ঋণের সুদ পরিশোধ, ঋণের সুদ পরিশোধ পাঁচ হাজার টাকা। তাহলে ব্যয়ের নাম কি? ব্যয়টার নাম হচ্ছে ঋণের সুদ। সংশ্লিষ্ট ব্যয়ের নাম কি? ঋণের সুদ। জাবেদা করার টেকনিকটা মনে করো, সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয়কে ডেবিট করতে হবে। তাহলে সংশ্লিষ্ট ব্যয় হচ্ছে ঋণের সুদ হিসাব, ঋণের সুদ হিসাব ডেবিট। সংশ্লিষ্ট ব্যয় হচ্ছে ঋণের সুদ, তাহলে ঋণের সুদ হিসাব ডেবিট, ঋণের সুদ হিসাব ডেবিট। সুদটা পরিশোধিত হওয়ার মাধ্যম কি? কিচ্ছু বলে নাই ভাইয়া, কোনো কিছু না বলে দিলেই নগদ, কোনো কিছু না বলে দিলেই কি সেটা আমার জন্য নগদ। তাহলে নগদান হিসাবকে আমি কি করে দিলাম? ক্রেডিট করে দিলাম। নগদান হিসাবকে আমি কি করে দিলাম? ক্রেডিট করে দিলাম। কথা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এরপরে তাই লেনদেন, এরপরে লেনদেনে আসি। ঋণের সুদ, ঋণের বকেয়া সুদ। দেখো ঋণের সুদ বকেয়া আছে, তাই না? একটা লেনদেনই পাইলাম বকেয়ার। বকেয়া থাকুক অগ্রিম থাকুক, দিয়ে দেই যেমনি দেই যেমন চাই করি। আমার এখানে কাহিনী কি? ব্যয়ের নাম কি? ঋণের সুদ। এই ব্যয়ের নাম কি? ব্যয়ের নাম হচ্ছে ঋণের সুদ। তাহলে আমি জাবেদা কি করব? সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করব, সংশ্লিষ্ট ব্যয়কে ঋণের সুদ হিসাব ডেবিট করে দিলাম। ভাইয়া সংশ্লিষ্ট ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট ব্যয়কে ডেবিট করতে হবে, ঋণের সুদ হিসাব ডেবিট।
ঋণের সুদ হিসাবকে আমি কি করে দিব? ডেবিট করে দিব। লিখছি এখানে ঋণের সুদ হিসাব ডেবিট। ভালো কথা, ঋণের সুদ হিসাব ডেবিট। এন্ড সুদের টাকা কি আমি নগদে পরিশোধ করছি, ব্যাংকে পরিশোধ করছি, পণ্যদ্রব্য দিয়ে পরিশোধ করছি? কথা হচ্ছে পরিশোধিত করি নাই। তাহলে এখানে কি হবে? বকেয়া ঋণের সুদ হিসাব ক্রেডিট এক হাজার টাকা। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে এই পুরো জিনিসটার যদি আমি সামারাইজ করি তাহলে ঘটনাটা দাঁড়ায় হচ্ছে এইরকম যে আমি যখনই ব্যয়বাচক লেনদেনের জাবেদা করতে যাব তখন আমাকে দেখতে হবে ব্যয়টা সংগঠিত হওয়ার মাধ্যমটা কি। ব্যয় হিসাব সবসময় ডেবিট, আমি যেই ব্যয়টা করব সংশ্লিষ্ট ব্যয় হিসাব সবসময় ডেবিট, সংশ্লিষ্ট ব্যয় হিসাব সবসময় ডেবিট। যেই মাধ্যমে আমি ব্যয়টা সংগঠিত করেছি সেই মাধ্যমটাকে আমরা ক্রেডিট করে দিব। যদি নগদে মাধ্যম হয় নগদান হিসাব ক্রেডিট, ব্যাংকের মাধ্যম হইলে ব্যাংক হিসাব ক্রেডিট, পণ্যদ্রব্য মাধ্যম হইলে ক্রয় হিসাব ক্রেডিট। যদি বকেয়া থাকে তাহলে বকেয়া ওই সংশ্লিষ্ট ব্যয় হিসাব ক্রেডিট, যদি বকেয়া থাকে তাহলে সংশ্লিষ্ট বকেয়া ওই সংশ্লিষ্ট ব্যয় হিসাব ক্রেডিট। কথাটা কি বুঝে আসছে ভাইয়া? ভাইয়া কথাটা কি বুঝে আসছে কিনা আমাকে জানাইও। তার মানে এই যে আলোচনাটা করলাম ইনশাল্লাহ আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাকে অবশ্যই জানাবা। এই বইটা পড়ে তোমরা কেমন অনুভব করছো তোমাদের রিভিউটাও আমাকে জানাতে পারো। আমাদের Technique Easy Education ফেসবুক গ্রুপে তুমি পোস্ট করলেই আমি দেখতে পারবো যে তোমার আসলে মন্তব্যটা কি বা তোমার মতামতটা কি। আমি তোমাদের মতামতের অধীর আগ্রহে বসে থাকবো। যারা যারা এখনো বইটা কেনো নাই তাদের দায়িত্ব হচ্ছে, খুবই চমৎকার একটা বই, খুবই দুর্দান্ত একটা বই, যত দ্রুত পারো তুমি সংগ্রহ করে নাও। সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবার জন্য ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।